ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলে চাঞ্চল্যকর এক অভিযোগ ঘিরে এখন তোলপাড় ক্যাম্পাস। হলের ক্যান্টিন চালু রাখার বিনিময়ে দুই লাখ টাকা চাঁদা দাবি, এমন অভিযোগ উঠেছে হল সংসদের সহ সভাপতি অর্থাৎ ভিপি সানজানা চৌধুরী রাত্রির বিরুদ্ধে। এই অভিযোগ তুলেছেন ক্যান্টিন মালিক আব্দুল্লাহ আল মামুন, যিনি বেশ কয়েক বছর ধরে সুফিয়া কামাল হলের দ্বিতীয় তলার ক্যান্টিনটি পরিচালনা করে আসছিলেন। অভিযোগের সঙ্গে যুক্ত হয়েছে আরও এক চাঞ্চল্যকর প্রমাণ, একটি অডিও রেকর্ড, যেখানে রাত্রি ও ক্যান্টিন মালিক মামুনের কথোপকথন শোনা যাচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সেই অডিও, আর সেটি নিয়েই এখন চলছে নানা আলোচনা সমালোচনা। ফাঁস হওয়া অডিও অনুযায়ী কথোপকথনটি হয় ছাব্বিশ অক্টোবর সুফিয়া কামাল হলের গেটের বাইরে রাস্তার পাশে। সেখানে রাত্রিকে শোনা যায় বলতে, কতদিন লাগবে আপনার টাকা দিতে? জবাবে মামুন বলেন, আর্থিক সমস্যার কারণে কিছুটা সময় লাগবে। রাত্রি তখন উত্তর দেন, ঠিক আছে, আজ ছাব্বিশ তারিখ, একত্রিশ তারিখের মধ্যে জানাবেন আপনি রাজি আছেন কিনা। রেকর্ডে আরও শোনা যায় রাত্রি বলেন, আমি চাইলে আজই সিদ্ধান্ত নিতে পারতাম, কিন্তু দেখছি আপনি চেষ্টা করছেন, তাই কিছুটা ছাড় দেওয়া যেতে পারে। জবাবে মামুন বলেন, আপু আপনি জানেন আমার পারিবারিক অবস্থা ভালো না, তবুও আমি চেষ্টা করছি। রাত্রি উত্তর দেন, আমি আরো দশ মাস আছি, সময় নিন, চিন্তা করুন, যেটা বলেছি সেটা নিয়ে। এই অডিও ফাঁস হওয়ার পর পুরো হল জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র আলোচনা। অনেক শিক্ষার্থী রাত্রির আচরণের নিন্দা জানালেও কেউ কেউ বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেও দাবি করছেন। অন্যদিকে অভিযোগকারী ক্যান্টিন মালিক মামুন জানিয়েছেন, দীর্ঘদিন ধরে ক্যান্টিন চালিয়ে আসছিলাম, হঠাৎ ভিপি রাত্রি এসে বললেন ক্যান্টিন টিকিয়ে রাখতে হলে দুই লাখ টাকা দিতে হবে। এক মাস সময় দিয়েছেন, না দিলে ক্যান্টিন থাকবে না। আমি গরিব মানুষ, এত টাকা কই পাবো, তবুও চেষ্টা করব বলেছি। কিন্তু এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন ভিপি সানজানা চৌধুরী রাত্রি। তিনি বলেন, এমন কিছুই হয়নি, বরং শিক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে আমরা হল প্রশাসনের সঙ্গে মিলে ক্যান্টিনগুলোতে অভিযান চালিয়েছি। খাবারের মান নিম্নমানের প্রমাণ পাওয়ায় প্রশাসন ব্যবস্থা নিতে যাচ্ছে, আর তখনই আমাকে হেয় করার জন্য কেউ এই মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে। রাত্রির দাবি, হল সংসদের কোনো এখতিয়ার নেই, কার ক্যান্টিন থাকবে বা থাকবে না, এটা সম্পূর্ণ প্রশাসনের সিদ্ধান্ত। যারা পরিবর্তন চায় না তারা ইচ্ছে করে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এদিকে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সুফিয়া কামাল হলের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর সালমা নাসরিনও। তিনি বলেন, দুই লাখ টাকার কোনো অভিযোগ আমার জানা নেই এবং এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। তবে আমি হল সংসদের সভাপতি হিসেবে প্রতিনিধিদের সঙ্গে বসে সিদ্ধান্ত নেব ক্যান্টিন মালিক থাকবে কিনা। এখানে চাঁদা দাবি করার কোনো প্রশ্নই ওঠে না। তিনি আরও জানান, প্রথম ক্যান্টিন মালিককে নিয়ম মেনে বাদ দেওয়া হয়েছে এবং নতুন একজনকে সুযোগ দেওয়া হয়েছে। অন্য ক্যান্টিন মালিকের বিরুদ্ধে শিক্ষার্থীরা অভিযোগ করেছে খাবারের মান নিয়ে। আমার উপস্থিতিতেই তাকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল মান উন্নয়নের জন্য, কিন্তু কোনো পরিবর্তন না হয় ক্যান্টিন পরিবর্তনের নোটিশ দিয়েছি।
এখন প্রশ্ন একটাই, এই দুই লাখ টাকার অডিও ফাঁস কি বাস্তব, নাকি এটি রাজনৈতিকভাবে পরিকল্পিত একটি ফাঁদ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও শিক্ষার্থীরা এখন অপেক্ষায়, সত্যিটা প্রকাশ পাবে কিভাবে? শেষমেশ ক্যাম্পাসের আকাশে ভাসছে একটাই প্রশ্ন, ক্যান্টিনের ভাত নাকি ক্যাম্পাস রাজনীতি, কোনটা আসল ইস্যু? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের এই বিতর্ক শুধু দুই লাখ টাকার নয়, এটি ক্ষমতা, প্রভাব আর নৈতিকতার এক জটিল গল্প, যার শেষ এখনো বাকি। Kaniz Fatema Soma, desk news, zero TV.